প্রতিটা মানুষেরই জন্মদিন আসে, সে জানে ওই দিনটা তার জন্য কত স্পেশাল। সে ওই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করতে থাকে। জুন মাসের তেইশ তারিখ ছিল আমার জন্মদিন। আমার স্ত্রী আমাকে বলে, আজ আমরা ফটোশ্যুট করব, তাই তুমি একটু সেজেগুজে নাও। ওইদিকে তারা দেখি সেজেগুজে সবাই রেডি হয়ে বসেছে, যে যার মতো সাজুগুজু করছে, আবার কেউ কাউকে সাজিয়ে দিচ্ছে। এদিকে আবার আমার ছোট শালিকা খুব ভাব নিয়ে ডান্স করছে, কিন্তু আসলেই খুব সুন্দর নাচে। সে ছোট থেকেই খুব সুন্দর করে নাচতে পারে। এইদিকে যে যার মতো যে যার কাজে ব্যস্ত রয়েছে, কেউ সাজুগুজু করছে, আবার কেউ ছবি তুলবে, ভিডিও করবে। এইদিকে আমার শালা শালিকাকে ভিডিও করে দিচ্ছে। এবার আসি আমার এবং আমার স্ত্রীর চ্যাপ্টার নিয়ে। আরে ভাই, কি শটটা নিলাম! আমার স্ত্রী আমাকে ধরে জোর করে ভিডিও বানাবে এইভাবে, কিন্তু কিছু তো করার নাই, ভিডিও তো বানাতেই হবে আমাকে। এখন আবার তিনি বায়না ধরেছে তিনি সিঙ্গেল ছবি তুলবে এবং তার এক কালার শাড়ি নাকি খুবই পছন্দ। এদিকে মা মেয়ে তারা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে মা তার দুই মেয়ের সাথে একটি গানের সাথে নাচের ভিডিও করবে। তারা তিনজনেই খুব সুন্দর নাচে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তাদের নাচ কেমন হলো। মেয়েদের সাথে সাথে পুরুষরাও কম পিছিয়ে নেই। মেরা সামে গানটিতে তারা দুই ভাই বোন খুব সুন্দর নেচেছে। আইজ্যাক কিন্তু ভালোই নাচ করতে পারে। আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন আইজ্যাকের নাচ কেমন হয়েছে। সবার ছবি তুলতে তুলতে, নাচ দেখতে দেখতে আমার জন্মদিনের কথা ভুলেই গিয়েছিলাম। যেহেতু আমার জন্মদিন, তাই কেক নিয়ে ফটোশ্যুট না করলেই নয়। একটু পরেই কেকটা কাটবো, তাই কেকটির সাথে ছবি তুলে নিলাম। আমরা একটি র্যাম্প শো দিলাম। প্রথমে আমার স্ত্রী প্রবেশ করলো, সুন্দর স্টাইলে প্রবেশ করলো। পরবর্তীতে আইজ্যাক প্রবেশ করলো তামিল নায়কদের মতো, দেখতে কিছুটা তামিল নায়কদের মতো লাগে। এরপর প্রবেশ করলো মিশপি, নাচের পাশাপাশি র্যাম্প শোটাও খুব ভালো করে। এরপর প্রবেশ করলো আমার শাশুড়ি মা, সে কিন্তু অভিনয়ের পাশাপাশি খুব ভালো নাচ করতে পারে। এরপরে আমরা সবাই মিলে সৃষ্টিকর্তার কাছে একটু প্রার্থনা করলাম, পরবর্তী দিনগুলো যেন সুন্দরভাবে কাটাতে পারি। প্রতিটি মানুষই এই দিনের জন্য অপেক্ষা করতে থাকে। কেউ কেক কাটে, আবার কেউ কেক কাটে না। যারা কেক কাটে না তাদের যে জন্মদিন পালন করা হয় না তাই নয়, তার নিজের মতো করে ওই দিনটাকে উদযাপন করে এবং তার সৃষ্টিকর্তার কাছে এই দাবি রাখে যেন তার পরিবার নিয়ে সব সময় সুখে থাকে। আমি কেকটা কাটার পর সবাইকে খাইয়ে দিলাম। বিশেষ করে আমার স্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, তার এই কষ্টের জন্যই আমার এই জন্মদিন পালন করা। সে আমাকে সারপ্রাইজ দিবে, তাই দোকান থেকে সে নিজে একা গিয়ে কেক কিনে আনে। একের পর এক সবাইকে খাইয়ে দিলাম। ও হ্যাঁ, যারা আমার ফেসবুকে, আমার মোবাইল ফোনে এবং আমার ফেসবুক মেসেঞ্জারে আমার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে অনেক অনেক জানাই ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। প্রতিটি মানুষেরই এই দিনগুলো ফিরে আসুক বারবার। একে একে সবাই আমাকে কেক খাইয়ে দিল। সব কিছুর জন্য আমার স্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই। পরবর্তীতে আমাকে খাইয়ে তারা নিজে খেয়ে নিল। সত্যিই কেকটা অনেক মজার ছিল, যেহেতু টেস্টি ট্রিটের কেক খুবই মজা। কেকটি ছিল ওই দিনকে তৈরি। আপনারা সবাই কমেন্ট বক্সে বলতে পারেন কোন কেকগুলো সবথেকে বেশি মজার। আমি কেকটিকে দশে দশই দিব। কেক ক্রয়ের সময় অবশ্যই ডেট দেখে নেবেন, নিচে ডেট দেওয়া থাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ফলো করে দিবেন। পরিবার নিয়ে সব সময় সুখে থাকুন, ভালো থাকুন। Everyone thank you.